বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন। বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন। চাঁদা তোলে পল্টনে আর টাকা যায় লন্ডনে। এটা আমাদের কথা না, সাধারণ ভাইরা বলতেছে, আমরা উচ্চারণ করতেছি। তা আপনারা কোন মুখে আবার আমাদেরকে গাইল দেন? আমাদের চরের পীর বললে গাইল গাইল দিতেছেন। আমরা কোন দুর্নীতির সাথে আমাদের কোন কর্মী চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ ধরছে কিনা, কোন থানায় গেছে কিনা? আপনারা বলেন ইসলামী আন্দোলনের কোন কর্মী এই পর্যন্ত কোন সন্ত্রাসের সাথে জড়িত ছিল কিনা? আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর আপনাদের সব জায়গায় চাঁদাবাজি, সব জায়গায়, মাঠে ঘাটে, সিএনজি স্টেশনে, বাজারে, দোকানপাটে, সব জায়গায় এই পর্যন্ত একশো উনত্রিশ জনের মতো তারা খালি এই চাঁদার জন্য নিজেরা ঝগড়া করে মারা গেছে, খুনি হয়েছে নিজেরা নিজেরা, সব জায়গায় চাঁদাবাজি। তা আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা দেশের, ক্ষমতায় যাইলে কি করবেন? ও বিএনপির বন্ধুরা, নেতারা আপনারা উত্তর দেন। আমরা পিয়ার বলে পিয়ার চান না কেন? পিয়ার হইলে আপনারা হইতে পারবেন না। এদেশের জনগণ আপনাদেরকে ভোট দেবে না। আপনার এক খাদে পাড়া সব সময় দেয় না। আমরা ভুল করছি, এর আগে জনগণ আপনাদেরকে দেখছে। জাতীয় পার্টির জাতীয়তাবাদীর স্লোগান, এইবার ইসলাম আমাদের মূলনীতি, বিসমিল্লাহ কইয়া মদের লাইসেন্স, বিসমিল্লাহ বললা ব্যবসায়ীদের লাইসেন্স কে দিয়েছে? বিএনপি, কি ঠিক কিনা? তাহলে বিসমিল্লাহ নিয়ে প্রহসন চলতেছে। বিসমিল্লাহ বললে মদ খেলে হালাল হবে? বিসমিল্লাহ বললে যদি জেনা করে ব্যভিচার করে হালাল হবে? এই সমস্ত মুনাফিকি বাদ দেন আপনারা বিএনপি ভাইরা। আপনারা হ্যাঁ আপনারা সোজা হয়ে যান। এবং এই যে হত্যাকাণ্ড হয়েছে সোহাগকে, এটা আমরা বর্তমান এই আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতে চাই, ওদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং তাদেরকে ফাঁসির কাস্টে প্রকাশ্যে ঝুলান, যাতে করে এদেশে আর কোন হত্যাকাণ্ড, দুর্নীতি, চাঁদাবাজি, ধর্ষণ আর না হয়। এটা ইসলামী উত্তরগেট থেকে এই ঘোষণা দিচ্ছি। আসুন দেশবাসী ভাইরা, আর বেশি বলতে চাই না। আমরা কি বলেছি যে আপনারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেন। কেন? আমরা একটু দেখি, জনগণ দেখুক আপনারা বর্তমান সরকার কেমন নির্বাচন উপহার দেন। কিন্তু সেটা নিয়েও গরমসি বিএনপি বলে যে এরা ভোট পিছনের খালি বিভিন্ন কি করতেছে, ষড়যন্ত্র করতেছে ভোট পিছনের। আমরা পিয়ারের কথা বলছি, বলে যে আপনারা ভোট পিছনেই করতেছেন। আমরা বলছি প্রয়োজনীয় সংস্কার ছাড়া ইসলামী আন্দোলন আমাদের সাথে আরো যারা এই নির্বাচনী সমঝোতা আছে, আপনারা জানেন একটা বাক্স যে আমরা ইসলামের পক্ষে দিছি, জামায়াত ইসলাম সহ এনসিপি সহ অন্যান্য ইসলামী দল, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস এবং অন্যান্য যারা সমমনা ডান বাম সবাই এক হয়ে গেছে, সবাই পিয়ার চায়, কিন্তু একমাত্র এই বিএনপি দেশকে সে লুটপাট করার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই পিয়ারের বিরোধিতা করতেছে। আজকেরও গোল টেবিল মিটিংয়ে আমাদের একটা হোটেলে হয়েছে, সেখানে আপনার তিরিশটা দলের প্রতিনিধি আসছে, সেখানে প্রায় পঞ্চাশ জন বক্তব্য রাখছে, সবাই পিয়ারের পক্ষে। নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ দুটো কক্ষ আমরা পিয়ার চাই। কিছু বলে শুধু উচ্চ কক্ষে না, আমরা নিম্ন কক্ষেও লোয়ার কক্ষেও আমরা পিয়ার চাই। কি আপনারা রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ। আসুন আমরা এর বিচার চেয়ে এখন আমরা মিছিল করব, মিছিল করে এর প্রতিবাদ জানাবো।